এইটা হলো গরিবের বন্ধু। গিয়ার দিবেন, ইঞ্জিনের শক্তি আগের চেয়ে দ্বিগুণ বৃদ্ধি হবে। আপনার যত উঁচু জায়গা হোক, বালু হোক, অনেক সময় ভিজা বালুতে পড়লে কিন্তু ওই অটো ঠিক মতন টানতে পারে না, কিন্তু এই অটোর শক্তি আরো বেশি।
বৃষ্টি আসলে উইপারের ব্যবস্থা,
ওকে,
একবারে আপডেট মডেল। দুই চার পাঁচ জন দশ মণ মাল নেবেন আপনি, অনায়াসে চলতে পারবেন।
এটা তো এটা দশ বছরের গ্যারান্টি, তুমি ঘুরাইবো আর লড়াইতে পারবে না। এই দেখেন
হ্যাঁ, ওই যে পিছন দিয়ে লাগাই যে আমাদের দেশের, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটি লাইট, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল তামার চার্জার,
ওরে, এটা তো অটোর সাথে সরাসরি চায়না থেকে আসছে।
একবার অটো বডি কোনটা টিকসই, কোনটা মজবুত বেশি, কয়দিন টিকবে বেশি, এটাকে যাচাই করে দেখবেন।
ও এই
এটা ভাই আমার অনেক কাস্টমার বিদেশ করে আসছে বারো বছর তেরো বছর, এখন অটো নিয়ে চালাইতেছে, আর বিদেশ ভালো লাগে না, আর কত করবো।
আচ্ছা আচ্ছা, আর
এটা দেখা যায় ছয় মাস চলছে, টমটম হয়ে গেছে। তো এটা হলো জাস্ট অটো না, এটা একটা প্রাইভেট কার।
প্রাইভেট কার
আপনার প্রাইভেট কারের মতো মানসম্মত জিনিস, একটা লোক উঠলেও মান মানসম্মত, আবার দেখা যায় এটা টেকসইও সেরকম মানসম্মত। আর মজার ব্যাপারটা হইলো, আপনি হয়তো বলতে পারেন ভাই এটার একটু দাম বেশি। আরে ভাই, আপনি যদি স্বর্ণ কিনেন, স্বর্ণ আর এমইটি স্বর্ণ দুইটা দেখতে কিন্তু এক, কিন্তু দোনোটার মান কিন্তু আলাদা।
এক আলাদা,
এখন আপনাকে আগে বুঝে নিতে হবে আপনি কি মান কিনবেন নাকি দাম কিনবেন।
দাম কিনবেন,
যদি আপনি দাম কিনেন তাহলে সস্তা অটো নিয়ে যান, দুই দিন পর বা ছয় মাস পর বা এক বছর পর আপনার এটা টমটম হয়ে যাবে।
হুম, টমটম হয়ে যাবে।
আর আপনি যদি মনে করেন যে স্বর্ণের মতন একটা গয়না কিনতে চান, স্বর্ণের মতো একটা গয়না কিনতে চান দীর্ঘদিন, এটা যদি আপনি চালান দীর্ঘদিন পরে যদি আপনি হ্যান্ড ওভারও করেন, তাও দেখা যায় আপনি অল্প ডিসকাউন্ট দিয়েও আপনি এটা সেল করতে পারবেন।
এটা কিন্তু খুব শক্তিশালী নতুন আপডেট একটি অটো, যা আপনি গ্রাম, শহর কিংবা পাহাড়ে অনায়াসে চালাতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই গাড়িটা কিন্তু কিনতে পারবেন। যারা এই অটো গাড়িগুলো কিনতে চান, ভিডিওর স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি তাদের এই ঠিকানায় চলে আসতে পারেন। ভাই, আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
আলামিন স্মার্ট অটো, ঢাকা সাইনবোর্ড নাইমা বিসমিল্লাহ হোটেলের পাশে আলামিন স্মার্ট অটো।
অথবা ব্লাড ব্যাংক সংলগ্ন।
আর চায়না থেকে নতুন বাংলাদেশে ঢুকছে, বাংলাদেশে শুধু ফিটিংটা মজবুত ভালো হবে এবং অনেক শক্তিশালী, অনেক টেকসই। ইয়া চেসিস গ্যারান্টি দশ বছর দিব। যদি দেখেন আপনি এটা হইছে অ্যালোরিং দেওয়া, একমাত্র বাংলাদেশে আর আর আলামিন স্মার্ট অটো নিয়ে আসছে অ্যালোরিং দেওয়া, এবং যে টায়ার দেওয়া আছে এই টায়ার তিন বছরের গ্যারান্টি দেওয়া আছে।
হুম হুম হুম
চাকার যে ইয়া বডি, এই বডিটার উপরে যদি একজনে আপনার দাঁড়াইও, আপনারা যদি আমরা আপনাকে দেখাতে হয়, আমি একজন দাঁড়াইলেও আল্লাহর রহমতে এটা হেলে না।
জি জি, ওই দেখেন, ভালোই তো মজবুত।
হ্যাঁ, এটা এত অনেক অনেক শক্তিশালী, অনেক মজবুত। এটা তো এটা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি কি এমনি নাকি? আমরা যদি হিলান তারপরে তো এটার কিছু করতে পারবো না। অ্যালো অ্যালোরিং দেওয়া এবং টায়ারও তিন বছরের গ্যারান্টি দেওয়া, চাক্কা দেওয়া আছে এবং ব্যাক ক্যামেরা পর্যন্ত দেওয়া আছে। বাংলাদেশে একমাত্র এই আরবাই নিয়ে আসছে যে নাম্বার প্লেট দিয়ে রাখছে, যে কোনো মুহূর্তে গভর্নমেন্ট এটারে অনুমোদন দিবে, রাস্তায় চলার পারমিশন দেওয়া দিবে, এই এই জন্য নাম্বার প্লেট দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, রং ফিনিশিং অত্যন্ত খুবই চমৎকার। ছয় সিটের।
ছয় ছয় সিটের, জি।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারির বক্স দেওয়া আর কি।
শুধু ব্যাটারির বক্স।
হ্যাঁ, ব্যাটারির জন্য বক্স দেওয়া।
আচ্ছা, কয়টা ব্যাটারি থাকে গাড়িতে?
গাড়িতে ব্যাটারি থাকে ছয় পাঁচটা,
টোটাল পাঁচটা ব্যাটারি।
পাঁচটা ব্যাটারি।
কি পানি ব্যাটারি নাকি লিথিয়াম ব্যাটারি?
পানি পানি ব্যাটারিও আছে, লিথিয়াম ব্যাটারিও আছে, যে যেটা নেয়।
যে যেটা নেয়।
গার্ড লক এমন গার্ড লক যে সে যে কোনো জায়গাতে অফ করে প্রয়োজনে আরেক বাসা যায় বেড়াই, দুপুরে লাঞ্চ করে আর তারপরে আসলো, জায়গাতে গাড়ি থাকবে। কারণ হলো এমন গার্ড লক দেওয়া একমাত্র নিতে হইলে যদি কোনো চোরে নিতে হয় তাহলে একমাত্র আলগায় নেওয়া ছাড়া কোনো চোরের শক্তি নেই যে নিবে।
ওরে আল্লাহ, এত সুন্দর সিস্টেম। এই গাল্লকটা কোথায়?
হ্যাঁ, এই যে সেই গার্ড লক,
এই যে ঘাল লক।
এই যে গার্ড লক, এই দেখেন এইখান থেকে আর গাড়ি আর যত রকমের ঘুরাইব আর লড়াইতে পারবে না। এই দেখেন হ্যান্ড ব্রেক দেওয়া আছে, আগে দিছে, আগে বডিতে ছিল, এখন হ্যান্ড ব্রেকও মানে একটা সেফ জোনে দেওয়া আছে। ব্রিজে কিংবা পাহাড়ে উঠতে যাইলে অনেক সময় গাড়িতে শক্তি পায় না, সে শক্তির জন্য বাড়তি গিয়ার দেওয়া আছে।
হুম হুম। এইটা হলো বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল সব জায়গায় চলে, আমরা যেটাকে নাম দিচ্ছি সাধারণ অটো। এই অটো গাড়ি দিয়ে যখন আপনি পাহাড়ে, ব্রিজে অথবা উঁচু কোনো স্থানে যদি উঠতে যান, অথবা ডাবা থেকে যদি একটু উপরে উঠতে যান, আপনার কিন্তু পিক আপ যতই দেন ও চাক্কা লড়ে না, একজন অথবা দুইজন মিলে ধাক্কাই উঠা লাগে। কিন্তু আলামিন স্মার্ট অটো বাংলাদেশের বাজারে এই প্রথম নিয়ে আসছে, ধাক্কা ধাক্কির দিন শেষ, সম্পূর্ণ আপডেট। শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এটাতে কিন্তু ওই যে বাইকের মতন গিয়ার আছে, আপনি যখন গিয়ার দিবেন আপনার উঁচু পাহাড় ব্রিজ অটোমেটিক কিন্তু এই অটোটা কিন্তু উঠে যাবে।
আমাদের অটোতে রিমোট রিমোট কন্ট্রোল আছে এবং একশো গজ দূরের থেকে রিমোট কন্ট্রোল করা যাবে। প্রাইভেট কারের ইয়ে দেওয়া আছে, লাইট দেওয়া, জি, এলইডি লাইট, হ্যাঁ এলইডি লাইট দেওয়া আছে, ডিপার দেওয়া আছে,
ও অনেক সুন্দর আলো। ও এটা উপরে ওঠে নিচেও নামে। আচ্ছা, ইন্ডিকেটর লাইটগুলো তো সব ভালো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিকেটর লাইট দেওয়া
এই যে চমৎকার।
এবং এবং এবং
পিছনেও কি আছে ইন্ডিকেটর বাতি? পিছনেও কি আছে ইন্ডিকেটর বাতি?
আছে আছে আছে
আচ্ছা, আমরা একটু যদি একটু দেখাই, এই দেখেন পিছনে আছে ইন্ডিকেটর বাতি।
পিছনে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে।
আচ্ছা, যদি ডাইনে যাইতে চাই, ডাইনে অথবা বামে এরকম করা যাবে?
এই জি জি, এই যে ডাইনে বামে ইন্ডিকেটর দেওয়া, তো
ডাইনে বামে, ওই যে এখন গাড়ি বামে যাবে, বামে ইন্ডিকেটর চলতেছে, ডাইনে যাবে ইন্ডিকেটর চলতেছে।
এই যে ডাইনে যাইবে, ডাইনে ইন্ডিকেটর চলতেছে।
আর অনেক সুন্দর। এখন তো বর্ষা বাদলের দিন, দেখেন চালাতে কোনো সমস্যা হবে না, বৃষ্টিতেও চালাতে পারবে।
হুম,
এই দেখেন বৃষ্টি বাদলের দিন আপনার কিন্তু অনায়াসে কিন্তু এটা ঢাইকে নিতে পারবেন। দেখেন যাত্রী আরামসে আপনার গাড়িতে চলাফেরা করতে পারবে। দিয়ে দিছে, এখন অনেক সুন্দর দেখা যায়।
জিপার দিয়ে দিছে, যে কোনো সময় আটকাই আবার বাস করে রেখে দিতে পারবে।
হুম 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 হুম।
আমাদের এই গাড়িতে ব্যাক ক্যামেরা আছে। এই আপনার এই যে এখানে ক্যামেরা দেখা যায়, আপনি আপনি যখন একটু ব্যাগে দিবেন, এই হালকা একটু ব্যাগে দিলে এটা ক্যামেরা শো করে এখানে।
ও চমৎকার।
হ্যাঁ, এখন পিছনে পিছনে তাকানোর দিন শেষ, ব্যাক ক্যামেরার বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা বিষয় হচ্ছে আমাদের এটা এই যে যাত্রীর জন্য ফ্যান দেওয়ার ব্যবস্থা আছে, এই যে ড্রাইভারের জন্য, ড্রাইভারের বসলে এখানে এই যে আরেকটা আরেকটা হচ্ছে যে আমাদের এখানে একটা পানি বোতল রাখতে পারবো ড্রাইভার সাহেব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গলা শুকিয়ে গেছে, এখান থেকে একটু নিয়ে পানি নিয়ে গলা ভিজাইলো। এমনকি মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম,
ওকে,
আপনার মোবাইল চার্জ শেষ, আপনার ইমার্জেন্সি একটু চার্জ দরকার, এখান থেকে আপনি চার্জ দিতে পারবেন, সেটা ড্রাইভার দিতে পারবে, একজন যাত্রীকেও দিতে পারবে উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জ দিতে পারবে। আচ্ছা
আপনার নর্মাল অটো দেখবেন কাগজ, এটা হচ্ছে মেটালের চার্জ। এটার উপরে আপনি এই যে আপনি বসি, এই যে আমি দেখাই, এই যে দেখেন, এই যে আমি এখানে বসলাম, এই যে এটা কিন্তু কাগজ না ভাই, দেখছেন, এই যে দুই চার পাঁচ জন দশ মণ মাল নিবেন আপনি অনায়াসে চলতে পারবেন, কাগজ না এটা, এটা ওটা অরিজিনাল মেটালের ছাদ। এখানে মিউজিকের ব্যবস্থা আছে, বিনোদন, আপনার অনেক অটোতে বিনোদন, হ্যাঁ একটা বিনোদনের ব্যবস্থা আছে।
আচ্ছা, ওকে, বিনোদন, ওয়াজ মাহফিল অনেক কিছু শুনতে পারবে।
এমনকি সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, এটা পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
পনেরোশো ওয়াট,
এই প্রথম আলামিন স্মার্ট অটো নিয়ে আসছে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, যেটা এই যে আপনি দেখান ফ্রু মোটর, ওয়াটার প্রুফ, এটা পানি লাগলেও কোনো সমস্যা নাই। এমনকি অন্য অন্য অটোর থেকে এটা আলাদা কেন দেখেন, এটা লিপস এবং টেলিস্কোপিক সকেট জাম্পার, যেটা এই প্রথম আরবা নিয়ে আসছে আলামিন স্মার্ট অটো নিয়ে আসছে লিপস এবং টেলিস্কোপিক সকেট জাম্পার। যাত্রী কি অটোতে বসছে না প্রাইভেট কারে বসছে উনি বুঝতে পারবো না, বুঝতে পারবে না।
বুঝতে পারবো না।
জি, আমাদের এটা আরেকটা বিষয়, এটা পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, এই যে পনেরোশো ওয়াটের কন্ট্রোলার,
হুম, আচ্ছা আচ্ছা,
মোটর কন্ট্রোলার আপনার ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের,
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা,
এটা সেসিস গ্যারান্টি হচ্ছে দশ বছর। সেসিসটা দেখান, সেসিস গ্যারান্টি দশ বছর, দশ বছর সেসিস গ্যারান্টি।
দশ বছর। আচ্ছা, গিয়ারটা কোন সাইডে?
এই যে গিয়ার, এই যে আপনি ব্রিজে উঠবেন, উঁচা ব্রিজে উঠবেন, পাহাড়ি ডালে উঠবেন, আপনি সহজে উঠতে পারবেন। আপনি এইভাবে দিবেন, এটা হলো শক্তি। আপনার পনেরোশো ওয়াটের মোটর হয়ে যাবে তিরিশ ওয়াটের, ডাবল দ্বিগুণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দ্বিগুণ হয়ে যাবে,
জি, এমনকি এই যে যাত্রী এখান অনেকে অটো কিন্তু ধরার সিস্টেম নেই, যে এখানে ধরুনই সিস্টেম আছে, আপনি ধরতে পারবেন, ধরিয়ে আপনি আরামসে বসতে পারবেন।
ধরনের সিস্টেম আছে।
আর এটা আরেকটা বিষয় হচ্ছে, এটা এই যে পিছনে মাঠগেটটা দেখছেন, হ্যাঁ ওই যে পিছন দিয়ে লাগায় যে আমাদের দেশের, দেখছেন
ও রে, সেই মজবুত। হ্যাঁ, বাম্পার।
বাম্পার, এবং লাইটগুলোর কোয়ালিটি এবং নকশা দেখান একটু। এই যে ফ্রেমটা দেওয়া হয়েছে, এটা হলো মেটালের ফ্রেম, মেটালের ফ্রেম, এটা ফুল বডি কভার, এমনকি মেটালের ছাদ।
ও ভাই, উপরে ফ্রেমটাও তো মেটালের ফ্রেম। হুম
এগুলোতে অনেক আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই চার্জারটা কি অরিজিনাল কিনা, তামার চার্জার কিনা না পিতলের চার্জার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন আমাদের এই যে চার্জারটা দেখেন, একবারে অরিজিনাল আরবার চার্জার, এই যে যেটা ষাট ভোল্ট, উনি চাইলে এটা খুলি দেখে নিতে পারবে, এটা অরিজিনাল তামার চার্জার।
হুম হুম হুম, এটা তো অটোর সাথে সরাসরি চায়না থেকে আসছে।
একবার অটোর সাথে সরাসরি চাই না, আমরা লোকাল কোনো চার্জার ইউজ করি না কাস্টমারের জন্য।
আচ্ছা আচ্ছা,
ব্যবহার করতে পারবেন হচ্ছে ফানি ব্যাটারি এমনকি লিথিয়াম ব্যাটারি, দোনোটাই ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা
পানি ব্যাটারি হচ্ছে পাঁচটা আর লিথিয়াম ব্যাটারি হচ্ছে একটা।
আচ্ছা,
পানি ব্যাটারিগুলো যেমন হচ্ছে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে হ্যামকো, ভলভো, ইলং, পাওয়ার প্লাস, নাভানা। আপনি যেটা নিয়ে স্যাটিসফাই হতে পারেন, আপনি যেটা চাইবেন এটা দিয়ে দেওয়া যাবে। আরেকটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, সেটা আপনি যদি নেন সেটা আলোচনা সাপেক্ষে, সেটা আপনি আসতে হবে, আসি দেখবেন, বল জানবেন, শুনবেন, দেখবেন, যাচাই করে নেবেন। বাংলাদেশের যে নর্মাল অটোগুলো আছে ওগুলো আগে যাচাই করবেন, বডি কোনটা টিকসই, কোনটা মজবুত বেশি, কয়দিন টিকবে বেশি, এটা আগে যাচাই করে দেখবেন। এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু সাদা আর একটা হচ্ছে এই যে লাল সাদা, লাল সাদা
লাল সাদা দুটোটাই তো কালার একদম চমৎকার ফুটে উঠছে।
দোনোটাই চমৎকার কালার। এটা চাইলে আপনি লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লিথিয়াম হচ্ছে এক ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
হুম হুম হুম,
আপনি আসবেন, আসি একটু বসি, আমরা সরাসরি কথা বললে সেটা ভালো।
আচ্ছা আচ্ছা,
জি, আর যদি পানি ব্যাটারি ব্যবহার করেন সেটা তো আমার ওনার বলেই দিছে দুই লাখ সত্তর সত্তর হাজার, আগে রেট ছিল দুই লাখ আশি হাজার।
জি, দুই লক্ষ সত্তর হাজার,
এখন AminTV এমনকি পবিত্র ঈদুল ঈদুল আজহা উপলক্ষে আমাদের ওনার এটা ডিসকাউন্ট দিয়া দিয়ে দিছে দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার টাকা।
জি জি, আশেপাশে তার পাশে আমাদের এই যে নর্মাল গাড়িগুলো দেখেন, এই গাড়িটা হচ্ছে চার ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি দিয়ে চার ব্যাটারি।
ওকে, হুম, চার ব্যাটারি।
এটাতে আপনার রিমোট কন্ট্রোল লক আছে, উইপার আছে, এমনকি এটা সকেট জাম্পারগুলো দেখান, এটা যে সকেট জাম্পার এ দেখছেন, এই যে
ও, সেই স্প্রিং।
এটা যে সকেট জাম্পার, হ্যাঁ এটা অনেক স্প্রিং। এটা পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছর, চেসিস গ্যারান্টি দুই বছর।
হুম,
এমনকি আপনার এখানে রিমোট কন্ট্রোল লক আছে, উইপার আছে, বৃষ্টি আসলে পর্দার ব্যবস্থা আছে। নয় সিটের গাড়ি, নয় সিটের গাড়ি, চার ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি।
নয় সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা,
এটা আপনার স্পেয়ার চাকা আছে, জগ আছে, ডালি আছে, বৃষ্টি আসলে পর্দার ব্যবস্থা আছে।
হুম হুম হুম,
এই গাড়িটা, এই গাড়িটার কথা আমি কেন বলছি দেখেন, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার ব্যাটারি সহ।
মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার দাম হচ্ছে দুই লাখ সত্তর হাজার,
তার মানে বলতে গেলে প্রায় ডাবলের মতন।
ডাবলের মতন। এবার আপনি দেখেন এই গাড়িটা, এই গাড়িটার পার্থক্যটা কোথায়। এই গাড়িটা যেমন আপনার এটা উপরে হচ্ছে কাগজ, কাগজ, এটা হচ্ছে মেটালের ছাদ।
উপরে কাগজ, পুরোটাই মেটাল,
হ্যাঁ, আর এটার বডি দেখান, আর এটার বডিও দেখেন, কাস্টমারও দেখুক, অনেক পার্থক্য, কাস্টমারও দেখুক, যাচাই করে কিনুক।
অনেক পার্থক্য। হ্যাঁ আছে, যার যত গাড়ি লাগে আপনারা সরাসরি তাদের এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন।
অ্যাভেলেবেল স্টকে আমাদের গাড়ি অভাব নেই, অ্যাভেলেবেল গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, এমনকি প্রবাস থেকেও আপনি নিতে পারবেন। যদি বলেন যে আমরা দিয়ে আসতে, দিয়ে আসাও যাবে। আর যদি আপনি আসেন তাহলে আসতে হলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, যেটা হচ্ছে বিসমিল্লাহ রেস্টুরেন্টের পাশে কিংবা ব্লাড ব্যাংকের নিচে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আলামিন স্মার্ট অটো। আমরা আকিজেরও ডিলার, আপনি আকিজের যে কোনো ধরনের অটো আমাদের কাছ থেকে পাবেন। কিছুদিনের মধ্যে আমাদের আকিজের মালগুলো আসবে, আকিজের অটো বলেন, স্কুটি বলেন, যেটা চান এটাই দেওয়া যাবে।